হঠাৎ একটা সেলিম ভাই বের আইসা ওই জায়গায় আমি এমন ডরান ডরাইছি ডিরেক্ট প্যানের মধ্যে হাগু করে দিছি দেখতেছিস না কালারটা কেমন হলুদ হলুদ আই তো কই এত গন্ধ কই থেকে আসতেছে সর বেটা আরে মামা বিশ্বাস কর এই প্যান্টটা আমার একদম নতুন মাত্র দশ বছর আগে কিনছি

আরে মামা তুই কি বুদ্ধি পাইছিস হ্যাঁ মামা আমি একটা শর্টকাটে বুদ্ধি পাইছি বড় লোক হবার আরে মামা ক্লাস কি আরে হ হ আরে মামা আমি তো তোর উপর কোনো পাই না আগের বেত তো মায়ের আইছি আবার পাঁচ বছর জেলও খাচ্ছি আরে মামা এসব বাদ দে আমি তেলের বাটি আছি তেলের বাটি থাকি তোর কথা শুনে আবার পায়খানার বন্যা হইতে পারবো না আরে মামা বাদ দে আমরা তিন দিনে বড় লোক হয়ে যাবো আরে মামা আমরা তিন দিনে বড় লোক হয়ে যাব তাহলে তো আমি পাঁচটা বিয়ে করব তাহলে বুদ্ধিটা আমার বল তাহলে শুন মামা প্রথমে আমাদের ব্রেজারটা চেঞ্জ করতে হবে কেমনে মামা আমরা তো পুরেই আবিবি হয়ে গেছি চল একটু দুবাই থেকে টুথ দিয়ে আসি আরে হালাকু দালা এই ড্রেসটা তুই দেওয়ার জন্য নয় এই ড্রেসটা যদি আমরা বড় লোক হবো কারণ এ দেশের মানুষ কুল্লি সুদিয়ান এদেরকে ধর্ম নিমোশন দিয়ে এটা বোঝামো ওটাই বুঝবে মামা শোন আমাদের মেইন টার্গেট হচ্ছে ইতিম পোলা বান্দে তাহলে শোন আমি যেমনে কমু অন্যে শুনতে হবে না হলে আমরা কর্তে যাবো আরে মামা তুই টেনশনে করিস তাহলে চল চল মামা আলাইকুম ও রাহমাতুল্লাহর কাছে আরে হুজুর আপনারা আমার জমিতে কিছু লাগবে নাকি আসলে ভাইজান আমরা এসেছিলাম অনেক দূর থেকে ইল্লাহ বোর্ডিং থেকে সেখানে অনেক ইতিমবার চারা থাকে ভালো মন্দ খেতে পারে না আপনার ছেলে মেয়েদের মতো ওরা ভালো পোশাক করতে পারে না ভালো খাবার খেতে পারে না আপনি যদি তাদেরকে গিয়ে সাহায্য করতেন তাহলে আমরা আল্লাহ আল্লাহতালর কাছে প্রাণ বুলিয়ে দোয়া করতাম

আমাদের বাসায় কি চাও আসলে আম্মা আমরা ইতিম থেকে এসেছিলাম ইতিম অনেক ছেলে মেয়ে আছে তারা খাবার খেতে পারে না ভালো মতো তাদের বাবা মা নাই আপনি যদি কিছু দান করতেন তারা ভালো মতো কিছু খেতে পারত আপনার জন্য মন খুলি দোয়া করতাম আচ্ছা বাবা আমার কাছে তো কোনো টাকা নাই মাসের শেষ তোমাদের চাচাও বাড়িতে নেই কি হলো এই আমার কি হলো এই মালুম আসলে তো আম্মাজান জান ইতিম খানা নেই ইতিম কলা আছে আপনাদের মতো আপনাদের ছেলে মেয়ের মতো ভালো খাবার খেতে পারে না ভালো পোশাক করতে পারে না আসলে তো আম্মাজান জান মনটা নরম করে যদি কিছু টাকা পয়সা দিতেন অন্তত ওরা একদিন খেতে পারত আম্মাজান জান আপনি তো জানেনই আমাদের নবীজি বলেছে ইতিমদেরকে ভালোবাসলে নাকি নবীজিকে ভালোবাসা হয় আমরা জান আপনি তো জানেনই আল্লাহ বলেছেন ইতিমদেরকে ভালোবাসলে সংসারে আইনতি হয় আপনি কি চান না আপনার সংসারে আইনতি বাড়ু বিশ্বাস করো বাবা আমার কাছে কোনো টাকা পয়সা নাই যদি থাকতো তোমাদের দিয়ে দিতাম আরে বেটা এই বেটি এত মন লাগাইলাম তাও তো এই বেটি আসসালামু আলাইকুম বন্ধুরা আশা করি আপনাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে বলে যাবেন যদি ভালো লেগে থাকে কমেন্টে বলে যাবেন আর দ্বিতীয় পার্ট যদি দেখতে চান কমেন্টে বলে যাবেন আমরা দ্বিতীয় পার্ট কয়েকদিনের ভিতরে দেওয়ার চেষ্টা করব